আমি সেইভাবে আন্তরিকতার সাথে কাজ করছি বলেই কিন্তু আজকে দেশের মানুষ উপকার পাচ্ছে। এখানে আমরা কি পেলাম না পেলাম সেই চিন্তা আমি করি না, আমার অত চিন্তা নাই। ঠিক আছে, এখানে যতদিন আছে আছি, যখন থাক থাকবো না গ্রামে যাব, গ্রামে যে হয়তো গাড়ি কিনে চালাতে সে সমর্থ আমার হবে না, আমি ভ্যানেও চড়তে পারি, পায়েও হাঁটতে পারি, সেজন্য আমি সদা প্রস্তুত। আমার ওই চিন্তা নাই যে একবার এই এয়ার কন্ডিশনে থাকছি বলে আমি এটা ছাড়া ঘুমাতে পারবো না, এই গাড়িতে চড়ছি বলে ওই গাড়ি ছাড়া চলতে পারবো না, আমার কিন্তু সেই চিন্তা নাই। যখন যে অবস্থা যেভাবে হবে তখন সেইভাবেই চলবো, সেই অবস্থায় চলতে পারবো। আমার চিন্তাটা সেখানেই যে যতদিন এখানে আছি হয়তো ভালোভাবে আছি, আবার যখন যাবো গ্রামে যেয়ে থাকবো, ভ্যানে করে চড়ে বেড়াবো, পায়ে হেঁটে গ্রাম ঘুরে বেড়াবো, খেতে ফসল আছে, পুকুরে মাছ আছে, খেতে পারবো, সে কষ্ট তো আর হবে না। কিন্তু দেশের মানুষের জন্য কতটুকু করে যেতে পারলাম সেটাই আমার চিন্তা। দেশের মানুষকে কি দিয়ে যেতে পারলাম সেটাই আমার চিন্তা। দেশের মানুষের জন্য কতটুকু করতে পেরেছি সেখানেই হচ্ছে সফলতা। মানুষ যখন একটু ভালো থাকে, ভালো খবর আসে, তখন আমার সবসময় মনেটাই হয় যে নিশ্চয়ই আমার আব্বার আত্মাটা শান্তি পাচ্ছে, নিশ্চয়ই তিনি বেহেশত থেকে দেখছেন যে তার গরিব মানুষগুলি আজকে ভালো আছে, তার আর ক্ষুধার্ত নাই, হাহাকার নাই, আজকে ভিক্ষা করে চলতে হয় না। আমরা আরেকটা কর্মসূচি আমাদের প্রশাসনের কর্মকর্তারা এবং আমাদের পুলিশ বাহিনী মিলে, এরা মিলে একটা সুন্দর কাজ তারা করেছে। যখন আমি তাদের বেতন বাড়িয়ে দিলাম, প্রায় একশো তেইশ ভাগ বেতন বাড়ালাম, প্রত্যেকে নিজের বেতনের এক মাসের বেতন, তারা একদিনের বেতন, তারা একদিনের বেতন ডোনেট করে তারা সেখানে একটা ফান্ড তৈরি করেছে। সেই ফান্ড দিয়ে এক একটা জেলাকে ভিক্ষুক মুক্ত করার কর্মসূচি তারা বাস্তবায়ন করে যাচ্ছে। এখানে প্রশাসন এবং পুলিশের তারা মিলিতভাবে এই কাজটা করে যাচ্ছে। এবং আমি বলেছি যারা এই ফান্ড করবে সেই ফান্ডে আমি আমাদের ত্রাণ ও কল্যাণ তহবিল থেকে ডোনেট করব, যাতে বাংলাদেশ সম্পূর্ণভাবে ভিক্ষুক মুক্ত হয়। আমরা সেইভাবে কিন্তু পদক্ষেপ নিয়েছি। কাজে এই বাংলাদেশকে আমরা ইনশাল্লাহ উন্নত সমৃদ্ধ বাংলাদেশ করব। এটাই হচ্ছে awami league, এটা awami league নীতি, এটা awami league প্রতিজ্ঞা। কাজে awami league ক্ষমতা আসা মানে দেশের উন্নয়ন, মানুষের ভাগ্য পরিবর্তন। এর বাইরে যারাই এসছে তারা লুটের রাজত্ব কায়েম করেছে। কাজে বাংলাদেশের জনগণকেই এখন সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশের জনগণ কিভাবে কাকে চায়, সেটাই ঠিক করতে হবে। আমাদের কাছে আছে যে কি অত্যাচার দু হাজার একের থেকে ছয় পর্যন্ত বা bnp যখন ক্ষমতায় তারা আমাদের নেতা কর্মীদের উপর করেছে। আমরা ভোলায় গেছি ইলেকশন কি জনসভা করব, লালমোহনে জনসভা করতে দেবে না আমাদের। ওরকমই একখানা মানে ট্রাক ওবায়দুল কাদের আমার সাথে, আমরা বললাম যে কিছু হবে না, মাইক রাস্তায় কেউ নাই, খালি ট্রাক খালি মাইক, আমি দাঁড়ায় বক্তৃতা শুরু করে, আমি আমি অন্য জায়গায় মিটিং করে আসছি, আমি আসতেছি ওখানে, ঠিকই শুরু করে দিল বক্তৃতা, আবার রাস্তায় কিন্তু ফাঁকা, একজনকেও পুলিশ দাঁড়াতে দিচ্ছে না, তো আমরা ফাঁকা জায়গায় ওখানে বক্তৃতা শুরু হলো, সেখানে আমরা গেলাম, যাওয়ানোর দাঁড়ানোর পরে তারপর কিছু লোক কোথা থেকে তখন লোক এসে ভরে গেল। গৌর নদীতে গেছে ওই একই অবস্থা, কেন গেট মানে সেগুলি ভেঙে ফেলা হলো, কোনো মানুষ নাই। আমি রাস্তা আমার গাড়ির উপরে দাঁড়িয়ে গাড়ির মাইক দিয়ে রাস্তায় দাঁড়িয়ে বক্তৃতা দিলাম, ফাঁকা মাঠ, কিন্তু লোক তো আছে আশেপাশে। যাওয়ার পথে এই অবস্থা। বরিশালে ওখানে ঢুকতে পারলাম না, মারলো বোমা। আমাদের এখন বর্তমান প্রেসিডেন্ট হামিদ সাহেব, উনিও যখন গেলেন সেই সার্কিট হাউসে ঢুকে ওনার উপর অত্যাচার। তো ওরা যে অত্যাচার করেছে, আমরা ক্ষমতা এসে তো তার কিছুই করিনি, আমরা তো ওই প্রতিশোধ নিতে যাইনি, তারপরেও তারা থামে নাই। দু হাজার তেরোতে তাদের সেই শত শত কোরআন শরীফ তাদের ক্যাডার দিয়ে পড়ানো, bnp জামাত, বেশিরভাগই জামাতের ক্যাডাররাই ছিল। মসজিদে আগুন দেওয়া, মসজিদে কোরআন শরীফ পড়া অবস্থায় awami league এর নেতা হত্যা করা থেকে শুরু করে কিনা করেছে। দু হাজার চোদ্দোতে নির্বাচন ঠেকানোর নামে এমন অত্যাচার, অথচ তারা দুর্নীতির চ্যাম্পিয়ন বানিয়েছে বাংলাদেশকে পাঁচ পাঁচবার ক্ষমতায় থেকে। মানি লন্ডারিং কেস, khaleda জিয়ার বড় ছেলে ধরা খেলো আমেরিকা ফেডারেল কোর্টে, ছোট ছেলে ধরা খেলো সিঙ্গাপুরে, শাস্তি পেল। আজকে সাজাপ্রাপ্ত আসামি দুর্নীতির দায়ে সাত বছর সাজা, বিশ কোটি টাকা জরিমানা। সেটা নিয়েই সে এখন বাইরে থেকে লম্বা কথা বলে, অথচ এই দুর্নীতি ধরে দিয়েছে আমাদের আমেরিকায়, এফবিআই তদন্ত করে সেটা পেয়েছে। সিঙ্গাপুর থেকে যে টাকা মানি লন্ডারিং করে নিয়েছিল, বাংলাদেশের ইতিহাসে প্রথম আমরা সেই কিছু টাকা ফেরত আনতে সক্ষম হয়েছি। এই প্রথম পাচারকৃত টাকা ফেরত আসলো, সে টাকার মালিককে khaleda জিয়ার ছেলে। আর নিজে এখন এতিমখানার জন্য টাকা এসেছে বিদেশ থেকে, সেই টাকা চুরি করে খেয়ে, আর সেই মামলা, আর এই মামলায় একশো পঞ্চাশ বারই তো বোধহয় সময় নিল, বিশ পঁচিশ বার তো রিট করে প্রত্যেকবার হেরে গেল, এখনও করেই যাচ্ছে, কোর্টে হাজিরাও দিতে চায় না। এদিকে বলে অসুস্থ, ওদিকে আবার সাজুগুজু করে দেখি পার্টি খায় আর মিটিং করে, অথচ কোর্টে যাবে না। যদি সততার শক্তি থাকতো তো কোর্টে যেতে তো ভয় পাওয়ার কথা না। আমাকে যখন তত্ত্বাবধায়ক সরকার, আমার bnp র আমলে তো আমার বিরুদ্ধে এক ডজন কেস, এবং তত্ত্বাবধায়ক সরকার এসে আমি বিরোধী দলের নেতা থাকতে তারপরে আমাকে আগে গ্রেপ্তার করলো, আমার বিরুদ্ধে আগে মামলা দিল। আমি যখন বিদেশে আমার ছেলের বউ অসুস্থ এবং মেয়ে অন্তঃসত্ত্বা আমি দেখতে গেলাম, আমার তখন আমার বিরুদ্ধে দিল মামলা। আমি বিদেশে বসে যখন আমি শুনলাম মামলা, আমার ছেলের বউ তখন কিছুটা সুস্থ হয়েছে, আমি সিদ্ধান্ত নিলাম আমি ফিরে আসবো। ওয়ারেন্ট ইস্যু করেছে আমার বিরুদ্ধে, বলে ঠিক আছে আমি ফেরত যাবো, ফেরত যাবো, আমি মোকাবেলা করবো, আমি জানি আমি কোনো অন্যায় করি নাই, আমার সেই জোর আছে। যে আসতে চাইলাম তখন আসতে দেবে না। সমস্ত এয়ারলাইন্সে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হলো যেন আমাকে আসতে দেওয়া দেওয়া হয়, আমি যে প্লেন উঠবো সে প্লেন ঢাকায় ল্যান্ড করতে দেবে না। যাক, তারপরেও আমি ফেরত আসলাম। তা আমি মামলার ভয় তো লুকাইনি, আমি তো ফেরত এসেছি। আর এনি মামলার ভয় কোর্টেই যান না, ডিলে করা, জানে যে অপরাধ, অপরাধী মন, তাই ভয় পায়, এছাড়া তো আর কিছু না। যা আমার কথাটা হচ্ছে যে এই যে তাদের অত্যাচার নির্যাতন, এটা আমাদের ভুললে কিন্তু চলবে না। আমরা জাতির পিতা যুদ্ধ অপরাধীদের বিচার শুরু করেছিলেন, আমরা কিন্তু সেই বিচার করে বিচারের রায় আমরা কার্যকর করেছি। খুনিদের বিচার না করে ইন্ডেমনিটি অর্ডিন্যান্স জারি করে এবং জিয়াউর রহমান তাদেরকে বিভিন্ন জায়গায় দূতাবাসে চাকরি দিয়ে পুরস্কৃত করেছিল। আর পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনে খালেদা জিয়া ভোট চুরি করে ওই কর্নেল রশিদ সাজাপ্রাপ্ত আসামি এবং হুদাকে সংসদ সদস্য বানিয়ে কর্নেল রশিদকে বিরোধী দলের চেয়ারে বসিয়েছিল, বিরোধী দলের চেয়ারে বসিয়েছিল কর্নেল রশিদকে, খুনিকে, যে সাজাপ্রাপ্ত। এবং আরেকজন সাজাপ্রাপ্ত তেসরা নভেম্বর হত্যার সাথে জড়িত, তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি দেওয়া হয়েছিল, আমরা আমরা তাকে চাকরি থেকে সরিয়ে দিয়েছিলাম, সে আসামি, তার মামলার রায় হবে, রায়ের ডেট ঘোষণা যখন হয় সেই সময় তাকে আবার খালেদা জিয়া তার পররাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি ফেরতই শুধু দেয়নি, তাকে প্রমোশনও দিয়েছে। যার মামলা চলছে, রায় দেওয়ার তারিখ ঘোষণা হচ্ছে, সেই লোককে আবার প্রমোশন দিয়ে খালেদা জিয়া পাঠায়। তো এই ধরনের অন্যায়কে প্রশ্রয় দেওয়া এবং খুনিকে মানে মদত তারা দিয়েছে। আর তারপর নিজেরা যেটা করেছে, এটা তো আমাদের কিবরিয়া সাহেবকে হত্যা করেছে, সে সংসদ সদস্য আসলাম মাস্টারকে হত্যা করেছে, এবং তাছাড়া আমাদের তো অগণিত নেতাকর্মী, কত নাম আমি বলবো, এমন কোনো জেলা নাই, এমন কোনো এলাকা নাই আমাদেরকে একেবারে awami league কে নেতৃত্ব শূন্য করার পরিকল্পনা নিয়ে তারা এই হত্যাযজ্ঞ চালিয়েছে, লুটপাট করেছে। চাকরির থেকে মানে কার বাপ দাদা কে awami league এর সাথে জড়িত, সেনাবাহিনীতে হোক আর প্রশাসনে হোক, যেখানে যা ছিল সমানে চাকরি থেকে বের করে দিয়েছে।
এমনকি হাইকোর্টে আমরা জজ নিয়োগ দিয়েছি, দুই দফায় বাইশ জন জজ, যেহেতু awami league নিয়োগ দিয়েছে, দুই দফায় বাইশ জন জজকে বের করে দিল। যারা একবার এজলাসে বসেছিল তাদেরকে এজলাস থেকে নামিয়ে দেওয়া হলো, এক কলমের খোঁচায় তাদের জজকে শেষ, তাদেরকে বের করে দিল। তাদের অন্যায়, তাদের অবিচার, তাদের অত্যাচারের কথা তো ভাষায় বর্ণনা করা যায় না। এইভাবে তারা আমাদের উপরে জুলুম অত্যাচার করেছে। একটা দিন স্বস্তিতে অফিসে, awami league অফিসে কেউ বসতে পারেনি। কাজে এইভাবে তারা অত্যাচার করে করে আওয়ামী লীগকে দমাতে চেয়েছে। যাক, দু হাজার আটে নির্বাচনে জনগণ আমাদের ভোট দিয়েছে, আমরা নির্বাচিত হয়ে সংসদে এসেছি, আমরা উন্নয়নের কাজ শুরু করেছি। সে সময় অপোজিশনে bnp ছিল। ওই সময় প্রসিডিং যদি কেউ শোনে, যে সমস্ত নোংরা ভাষা, যে সমস্ত জঘন্য ভাষা ওই পার্লামেন্টে বলা হতো, তাদের পার্লামেন্ট সম্পর্কেই মানুষের ধারণা পাল্টে যাচ্ছিল যে একেবারে জঘন্য জঘন্য নোংরা কথা যা মুখে উচ্চারণ করা যায় না, তাদের নেতারা ওই সমস্ত কথা পর্যন্ত বলেছে। এমনকি একসময় তো অপোজিশন থাকতে মানে স্পিকারকেও আক্রমণ করতে গেছে, এরকমও ঘটনা তারা ঘটিয়েছে। বিটিভি ক্যামেরা লাথি মেরে ফেলে দিয়েছে, ক্যামেরাম্যানকে মেরেছে ওই হাউসের মধ্যে বসে, বাইকগুলি ভেঙেছে, চেয়ার ভেঙে ফেলে দিয়েছে, ফোল্ডারগুলি ছিঁড়ে ছিঁড়ে ফেলেছে। মানে একটা সেখানে একটা যেন জুলুম, অপোজিশন থেকেও তারা কিন্তু পিছপা হয়নি, এই ধরনের ঘটনা তারা ঘটিয়েছে। সাধারণ একটা সৌজন্যবোধ বা সংসদের যে একটা স্যাংটিটি থাকে, পবিত্রতা, সেটুকু তারা রক্ষা করে। তাদের সেই সমস্ত কথা এবং উচ্চারণ সেগুলি সকলের মনে আছে।